হ্যালো, কি? ও মাই গড, কেমনে লাগে ভালো ব্যবহার করবো তারই আমি প্রমোশন দিব।
Sir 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 স্যার নেন।
স্যার আমার বাঁচান স্যার, স্যার আমার টাকা পয়সা সব নিয়ে গেছে একবার স্যার।
কি হইছে তোমার?
আমার
তাই ভাই বিমানে তো টয়লেট নাই, আমারটা তো ভিআইপি। টাকা ঠিক আছে তো?
এখানে পুরো, জি এখানে পুরো বারো লাখ টাকা আছে।
পুরো ভালো একটা। আচ্ছা দেখো তো রিয়াদের চেক করিও।
এটা কি না খায়া বানাইছে?
ধরি বস।
ধরো ধরো, বাবা বারো লাখ টাকা এটি খায়া বানাইছে।
আম্মা আমি তো চলে যাইতাছি, তুমি আমার জন্য দোয়া করো।
বাবা তুই তো বিদেশে চলে যাবি, আমি একা কিভাবে থাকবো? তোর আব্বা আমার ছেড়ে চলে গেল। শুনছি বিদেশের মাটিতে বললে অনেক কষ্ট, একদিন ছাড়া হলে সাত দিন জাল দিয়ে খাওয়া লাগে। বাবা তুই ভালো থাকিস বাবা, ভালো মতো কাজ বাজ করিস।
আরে কি তুমি শুরু করে দিলা বিদায় বেলা কান্নাকাটি? বিদায় বেলা কেউ কান্নাকাটি করে?
বাবা।
আম্মা কান্নাকাটি করো না, তুমি আমার বিদায় দাও।
আচ্ছা বাবা, ভালো থাকিস বাবা।
আচ্ছা
কিভাবে সম্ভব এটা? আরে কল দিবে আবার কেডা? হ্যালো, কি? ও মাই গড,
আরে কিভাবে সম্ভব? আমি তো বাসায় থাকি না, তাইলে চাউল এত তাড়াতাড়ি কেমনে শেষ হইল? আচ্ছা ঠিক আছে, আর কানতে হবে না, আমি চাউল পাঠানোর ব্যবস্থা করতেছি।
এ মন্টু,
জি স্যার।
এক হাজার টাকা দে তো, বাড়িতে নাকি চাল শেষ হয়ে গেছে, বেতনটা পাওয়ার সাথে সাথে তোর আমি টাকাটা দিয়ে দিতেছি।
স্যার আমি তো আপনাকে আরো অনেক আগে এক হাজার এক হাজার করে দশ হাজার দিয়ে দিছি, ওই টাকা তো কোনো খবর নেই স্যার। ওই টাকা দেবেন না?
অবশ্যই টাকা দিয়ে দিব, এই সামনের মাসে স্যালারি পেলে তোমার যা টাকা পাওনা আছে সব টাকা আমি দিয়ে দিব।
না স্যার আমি দেবো না, আমার ওগুলো আগে ক্লিয়ার করেন তারপর দেবো।
ঠিক আছে, চাইছিলাম এবার কেউ একটা প্রমোশন দিব, এখন যে আমার লাগে ভালো ব্যবহার করবো তারই আমি প্রমোশন দিব।
Sir sir স্যার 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 নেন, আপনি উড়ি দেওয়া দরকার নেই স্যার।
ঠিক আছে, তুমি কেউ জানাইও না, এবার প্রমোশনটা তোমারে দিব।
জি জি স্যার।
আমি বাসার চাউল লিখে যেতেছি।
জি জি।
মন্টু স্যার, টাকা দিয়ে তো প্রমোশন নিয়ে নিলেন।
কিরে? আরে বেটা আজকাল টাকাই সব বেটা, টাকা দিলে সবকিছু পাওয়া যায়।
ও তাই?
জি।
মন্টু স্যার, এত পর্যন্ত আমার এত টাকা, আমি একটা বিয়ে করতে পারলাম না, আর আপনি টাকা দিয়ে প্রমোশন নিয়ে নিলেন, আমার কপালটাই খারাপ।
মন্টু স্যার, আজকে এত বছর ধরে চাকরি করি, আমার টাকা নাই দেখে ঠিক আছে আমার পদের কোনো উন্নতি নাই। মন্টু স্যার, আপনারা টাকা দিয়ে খালি পদ নিতে আছেন, আজকে আমার টাকা নাই দেখে ঠিক আছে আমি কোনো পদও নিতে পারি না, আমার কোনো উন্নতি নাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি তো অনেকদিন ধরে আপনাদের এখানে আছি স্যার, আমার কি কোনো পদ উন্নতি উন্নতি হবে না
না, এবার পদ একটা খালি ছিল, ওইটা বুকিং হয়ে গেছে।
আমার
স্যার? কোনোভাবে দেখ স্যার, কোনোভাবে দেখেন।
স্যার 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 আমার বাঁচান স্যার, স্যার আমার টাকা পয়সা সব নিয়ে গেছে একবার স্যার, আমার টাকা পয়সাগুলো উদ্ধার করে দেন স্যার।
কি হইছে তোমার?
আমার এই টাকা না গেলে আমি একবারে নিশ্চয় হয়ে যাবো স্যার।
ঠিক আছে ঠিক আছে, কান্না করো না, তোমার বিষয়টা আমি দেখতেছি। আচ্ছা, তুমি যে ওদের থেকে ভিসা নিছো, তোমার যে ভিসা দিছে, ভিসার ওদের কোনো নাম্বার টাম্বার আছে? দেখি।
স্যার স্যার নাম্বার আছে আমার ফোনে, আর এই যে একটা কাগজ দিছিল তাদের অফিসে আমি গেছি, গিয়ে দেখি ওরা তালা মারা, ওরা কেউ নাই স্যার। এই যে এই যে এই যে এই যে কাগজ, এদের কার্ড, আর এই কাগজটা আমার দিছে।
এই জন্টু ধরো, এটা দিয়ে ট্যাগ লাগাও, ওদের লোকেশন কই আছে, ওরা এখন কই আছে, ওদেরকে অ্যারেস্ট হবে। যাও তুমি এক্ষুনি যাও, যাও ওদেরকে ট্যাগ করো। আচ্ছা শোনো, তোমার সাথে কি হয়েছিল সেদিন?
স্যার আমার সাথে কি হয়েছিল স্যার, ওই যে দেখেন এদিকে তাকান স্যার।
বিদেশের লোক পাঠায় খালি ইনকাম আর ইনকাম, টাকা টাকা। কেন বারো লক্ষ টাকা কেবলমাত্র একটা পাঠাইছে।
ও বস,
আরে টাকা রে, কি সুন্দর টাকা।
বস অনেক লাভ, অনেক লাভ। এই ব্যবসাটা যদি ধরে রাখতে পারি জীবন অনেক কিছু করতে পারবো।
হুম, মানুষের মানুষের তো ভালোই উন্নতি দেখতে আছে, বিল্ডিং এর তো অভাব নাই আমার।
ও বস ঠিক আছে, ব্যবসাটা চালিয়ে যান।
হ্যাঁ
আমারে আমার ছোট ভাই একটা আছে, সাথে ওরও নিয়ে নিবনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেও না কি অবস্থা এখানে, আরে সর্বনাশ।
আরে বস,
কালকে অনলাইনে কয়েকটা লোক ইয়া দিছিল, নক দিছিল, যদি আসে তো হইলই, কথা হয়েছিল।
হ্যাঁ কিছুক্ষণ পরে তো একটা আসার কথা।
হ্যাঁ দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে ভাই, তোমার তো চিনলাম না।
স্যার শুনছি আপনারা নাকি অনেক লোক বিদেশ টিদেশ পাঠান, আপনাদের কাছ থেকে লোক নাকি বিদেশ যায়, অনেক টাকা পয়সার মালিক হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি ঠিক জায়গায় আইছো তো, তুমি ঠিক জায়গায় আইছো।
স্যার আমি বিদেশ যাইতে চাই। জি স্যার।
আচ্ছা বসো, তুমি কোথায় যাইতে চাও তুমি?
স্যার আমার দেশ একটা হইলে হয়েছে, আমার আমি বড় লোক হইতে চাই স্যার।
মানে রাতারাতি বড় লোক হইতে চাও না?
জি জি
ও আচ্ছা মফিজ, ওর ব্যাপারটা কি তুমি দেখবে না আমি দেখবো?
জি আপনি দেখেন, যেহেতু আপনি পাঠাইতেছেন।
আচ্ছা আচ্ছা, এখন তো মনে করো যে যদি তুমি রাতারাতি বড় লোক হইতে চাও, একটা দেশ আছে উগান্ডা।
জি স্যার। উগান্ডা দেশ কোনো বিষয় না স্যার, আমি বিদেশ যাইতে পারলে হইছে।
হ্যাঁ, ও তাহলে তোমার যদি যাইতে চাও তাহলে বারো লাখ টাকা লাগবে।
স্যার কিছু কম টাকা হয় না স্যার?
কম নেয়, কম অনেকে নেয়, দশ লাখ টাকা দিয়েও যাওয়া যায়, কিন্তু তুমি যে যাইবা ওই বিমানে তো টয়লেট নেই। আমারটা তো ভিআইপি বিমান, ভিআইপি বিমানে আমার সাথ দেখতেছো না, এনে এটা তোমার নিয়ে যাবো, এনে এটা, হ্যাঁ এন থেকে নিয়ে যাবো তোমার এয়ারপোর্ট যাও, এয়ারপোর্ট যাবে কি তুমি বারো লাখ টাকা দুই লাখ টাকা বেশি দিতেছো না?
এনে নিয়ে যাবো, এয়ারপোর্ট যাওয়া লাগবো না? তারপরেও স্যার যদি কিছু কম নিতেন স্যার, আমি গরিব মানুষ স্যার।
না না সম্ভব না। তোমার তুমি গরিব, তুমি গরিব দেখে তো আমি তোমারে বারো ঘন্টার জায়গায় এক ঘন্টা আমি তোমারে উগান্ডা পাঠাই দিই, বুঝো না? তুমি টাকা পয়সা নিয়ে যাও আর নিয়ে ভিসা নিয়ে যাও, এরপরে তোমার পাঠা দিন।
টাকা পয়সা স্যার কবে দেওয়া লাগবে?
এই আজকে দিলেই তুমি কালকে তোমার ফ্লাইট।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি টাকা পয়সা নিয়ে কিছুক্ষণ পরে আসতেছি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে রিয়াজ, ঠিক আছে ঠিক আছে, দেখো আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে স্যার। স্যার এই যে টাকা নিয়ে এসেছি, জি স্যার, এখানে পুরো, জি এখানে পুরো বারো লাখ টাকা আছে।
ও তুমি আসছো? আচ্ছা টাকা ঠিক আছে তো? পুরো ভালো একটা। আচ্ছা দেখো তো রিয়াজ, চেক করিও।
জি স্যার,
ঠিক আছে বস, ঠিক আছে।
হ্যাঁ তোমার এই যে তোমার ভিসা আমি রেডি করে রাখছি, তুমি তো জানি যাইবা। তোমার আশা করি যে তুমি রাতারাতি বড় লোক হয়ে যাইবা, তোমার ভাগ্য পরিবর্তন করে দাও, যেহেতু আমার কাছে আসছো ইনশাল্লাহ হয়ে যাইবো।
জি স্যার, জি স্যার, জি স্যার।
ধরো তুমি কালকে রাত্রে একটা তিরিশ মিনিটে এই ছাদে আমার প্লেন আসবো।
এই ছাদে
হ্যাঁ এখান থেকে তুমি এখানে আসবে। আচ্ছা বসের কাছে তো টাকাগুলো ট্রান্সফার করা লাগবে না, বসে আসার কথা হয়েছে অনেক আগে, এখনো আসে নাই। বসের একটা ফোন, আচ্ছা একটা ফোন দিয়ে দেখি।
আপনি বছরটা ফোন দেন।
হ্যাঁ বস, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই যে বস আসতেছে।
এখন।
সালামালাইকুম বস।
সালাম বস।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
ভালো আছেন বস? বস পুরো সাঙ্গা বস, কামাই লাইছি বারো লাখ কামাই লাইছি।
চলুন বস বসি, এখানে বসি বস।
হ্যাঁ বস বস বস, আমাকে ব্যবসা তো পুরো পুরপুরা, বারো লাখ টাকা কামাইছি।
কি বলো, তাই নাকি?
হুম, এবার তো মাঙ্গি ফাটাই লাগলো।
তাহলে তো দান মাইরা দিছে, বড় একটা দান, ভালোই হয়েছে।
হুম হুম, কাম হয়েছে পুরা। এখন ওই লোক তো গরিব, কিছু একটা হয়ে গেলে মনে হয় আত্মহত্যা করে লেবে।
তার তার দেখার বিষয়
আমরা এগুলি দেওয়ার বিষয় নাকি? আমরা তো খালি মারি মারে, বুঝেন না বস। এটাই
তে হোগা মারা খাক, তার ফুটকি মারা খাক, আমগো হইলো দাইন মারা, তার দাইন মারছে এটাই কে।
হ্যাঁ, এটাই তো। আমরা আমরা তো ভালো মানুষ না, আমরা ভালো মানুষ হলে কি মানুষ এগুলি করতাম না?
হ্যাঁ, আমরা কি আমরা কি ভালো মানুষ নেই?
হ্যাঁ বস, আসলে আপনার কি পূর্বপুরুষ এরকম আছিল?
যার যেমনি আমার দাদার কালে আমলের তিনি আমরাই ব্যবসায়ী করি,
আমি নতুন তো, এই জন্য একটু কষ্ট কষ্ট লাগে, এই জন্য আর কি করলাম।
এটি নিয়ে ইয়া করবা না,
আচ্ছা আচ্ছা বস, ঠিক আছে বস। বস এখানে পুরো বারো লাখ আছে বস।
বস নিয়ে দেন টাকাটা আপনি।
এ নিয়ে এ নিয়ে আপনি ওই যে সকালে নাস্তা করেন, এখন তো বারো লাখ টাকা নাস্তা করতেই লাগে না বস?
ঠিক আছে? হ্যাঁ, এই দেখো পেটটা কি না খায়া বানাইছি, ধরো ধরো,
আচ্ছা ঠিক আছে বস, ধরি বস। বাবা
বারো লাখ টাকা এটি খায়া বানাইছি।
ঠিক আছে বস, আসি। সালাম আলাইকুম বস।
আমার লগে থাকলে আমার লগে থাকলে তোমরাও এরকম হবা।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
বস আমার বস আমাদের একটু খেয়াল রাখেন।
হ্যাঁ, আর সমস্যা নাই, সবার কথা আমার মাথায় আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বস, ঠিক আছে বস। আজকে আরো তিনটা মক্কেল আছে, আসবো বলছে, এই জন্য ওয়েট করতেছি এখানে।
যা পাও ধরে লইবা।
কারণ একটু এগারো লাখ চাই, এগারো লাখ কি দিয়ে দিন?
হ্যাঁ, লই এলো এগারো লাখ, সমস্যা নাই।
আচ্ছা এগারো লাখ আছে পাঠিয়ে দিতে তাহলে লস তো নাই, সব তো লাভই।
হ্যাঁ, সব তো লাভই, আমরা তো বাইকে যাবো গা টাকা লইয়া, আমরা কি আর ফাটামু নাকি?
আমরা তো এটাই এটাই। আচ্ছা ঠিক আছে বস, আচ্ছা ঠিক আছে
আমরা যেটা পাই এটাই লাভ।
বস, যে লোকেশন দিছি ওই লোকেশনে পাওয়া গেছে ওরে, ঠিক আছে?
লোকেশন তো এখানেই দেখায়।
হ্যাঁ, এখানে দেখেন
আচ্ছা তুমি কাম করো, আশেপাশে কিছু লোক আছে, কল দাও, ওই নাম্বার কল দাও।
বস ফোন দিছে, ফোন কি রিসিভ করবো নাকি?
হ্যাঁ, রিসিভ করো, রিসিভ করো, দেখো কি বলে।
হ্যালো
বস, ওগর তো পাওয়া গেছে।
ইয়েস ইয়েস, আমাদের মিশন সাকসেস।
চলেন,
ওই যে দালাল চক্র এখানেই আছে, চলো চলো
চলো চলো চলেন।
অনেক মানুষের টাকা মেরে খাইছিস।
ভাই ভাই এটা তো আমি না, আমার বস আছে।
তোর বস কোথায় থাকে ক?
বস আমার বস আমার আমার বস আমি তো খুঁজে না,
তোর বস কোথায় থাকে ক? ক ক তোর বস কোথায় থাকে ক? আতো সাগর, তোর বস কই থাকে ক?
জানি না স্যার, জানি না sir.
গুলি মেরে খুলে দিলাম, ক কই থাকে
Sir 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 একটা সুযোগ দিন স্যার। বলছি বন বাগান থাকে স্যার, বন বাগান।
বল আগে ক। তোর লয়ে চল।
বস। আরো পাঁচজন লোক পাঠাইছি, এখানে প্রায় এক লাখ টাকা আছে।
এক লাখ টাকা আছে
হ্যাঁ বস, এখন আমার কিছু দেন না, আমার খুব অবস্থা খুব খারাপ।
তোমার দিমু তো, তোমরা খালি মক্কেল ধরে আনবা, তোমরা তো আমি দেখুম, তোমরা তোমরা কেমনি কি করা যায়, বাড়ি গাড়ি সবকিছু তোমরা করে দিম।
নেন বস। আচ্ছা বস, এখন কিছু যদি দিতেন। হ্যাঁ বস, দিয়েন কিছু তাহলে দেন বস, এখন খুব দাগে দরকারি, মানে একটা টিয়া নেই, মানে ওটা পুরা খালি
আচ্ছা দিমু।
কই তোর বস কই?
বস, কিছু দিয়ে দেন এটাতে।
হুম, তুমি করো, তোমার লাগবে না, আর তোমারটা আমি পরে দেখতেছি।
ঠিক আছে বস।
স্যার ওই ওই যে আমার বস।
চুপ, কোনো কথা কবি না।
মন্টু স্যার, মন্টু স্যার, পিছে বন বাগানে পিছে থেকে একবার পুরো ঘেরাও করেন। ঠিক আছে।
বস ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন স্যার, স্যার স্যার, স্যার আমাকে ছেড়ে দেন স্যার, স্যার স্যার আমাকে ছেড়ে দেন, স্যার আমাকে মাফ করে দেন স্যার,
আমরা আমরা ছেড়ে দেন।
ওদের কাছে কি আছে নাও,
স্যার স্যার আমাকে মাফ করে দেন
সবার পকেট চেক দাও। ধরো, তোমাদের নামে অনেক অভিযোগ আছে, তোমাদের অনেক ট্যাগ করছি।
স্যার, আর আর জীবনে করুম না sir, sir sir S P sir মাফ করে দেন এসপি স্যার, আর জীবনে আর ভুল করুম না,
এটি সব মানুষের, এই গরিব মানুষের টাকা দিয়ে তোমরা এই সব কিনছো।
আর করুম না বস, বস মাফ করে দেন।
তোমাদের লিডার কে?
আমার বস, বস, বস।
তুমি, তোমার মাধ্যমে ওরা এই কাজগুলো করছে।
স্যার আমাকে মাফ করে দেন।
এই অ্যারেস্ট, ওরা অ্যারেস্ট করো, হ্যান্ডকাপ পরাও।
ও আমরা আমরা দেখতে গেছি, আমরা ছেড়ে দিব, আমরা ছেড়ে দিব।
তোমরাও যাবা, বহুত খাইছো, এখন একটু জেলের ভাত খেয়ে দাও।
মাফ করে দেন।
বর্তমানে যে দালাল চক্র বের হয়েছে, আপনারা যারা প্রবাসে আপনাদের টাকা দিয়ে যেতে চান, কিন্তু আপনারা টাকা দিয়েও প্রবাসে যেতে পারতেছেন না, তো এই দালাল চক্র থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন। আর দালাল চক্রের হাত থেকে সবাইকে নিরাপদ রাখার জন্য আমরা এই funny video টা করছি, যাতে এটা বাস্তবের সাথে কোনো মিল নাই। আমরা জাস্ট আপনাদেরকে বুঝাইছি যে দালাল চক্র আপনাদের থেকে কিভাবে টাকা নেয়, এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।